আমি ডাকলেই শুধু তুমি আসবে, আর আমার ডাক ছাড়া তুমি আসবে না।
আমি যতক্ষণে ডাকটা না পাই ততক্ষণ আমি যাইতে কেমনটা লাগে। যখন
আরে আমার বাড়িতে তুমি যখন খুশি তখন আসবে, ডাকতে হবে কেন?
না বিয়ান, আসলে এটা হয় না, কারণ কি?
না মানে আমি নাম্বারটা সেভ করতে ভুলে গেছি, যার জন্য কোনো নাম্বার থেকে ফোন আসলে আর তার মধ্যে আবার দিয়েছো তুমি ভিডিও কল, এই জন্য আগে আমি দেখতেছিলাম যে কে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন কথা হলো কি, কি অবস্থা, কেমন আছো সেটা বলো।
অবস্থা ভালো, সব দিক দিয়ে মোটামুটি ভালো আছে।
তাই?
হুম।
কিন্তু শরীরের দিকটা মনে খারাপ, তাই না?
আসলে শরীরের কথা আর কি বলবো, তুমি তো জানোই একা একা মানুষ, আর কত ভালো থাকা যায়।
কেন, আমি কি বুঝি ভালো থাকতে দিতে পারি না?
কিভাবে ভালো থাকবো, তুমি তো আমাকে ভালো থাকতে দিচ্ছ না।
আমি কেন ভালো থাকতে দেবো? কারণ আমাকে সবসময় ডাক পড়ে, আমি তো সবসময় বিয়ানের কাছে যাই, তো একটু ডাকের সাড়া দিয়ে আসি, সেটা তো বিয়ান ভালো করে জানে। তাহলে ওইরকম মুখটা প্রতিদিন দেখতে গেলে মানুষের চোখে একটা খারাপ লেগে যায়। তাই বলছিলাম বিয়ান যখন ডাকবে তখন না হয় একটু সাড়া দিলেই তো হয়।
শোনো, তুমি যখন আমার বাড়িতে আসবে না কেউ কিছু বলবে না, সবাই জানবে যে বিয়ানের কাছে বিয়ে আছে, এখানে কি বলার আছে।
তাই এই কথা?
হুম।
কিন্তু বিয়ান, আজকে কিন্তু একটা মজার ঘটনা ঘটে যাবে।
কি ঘটনা?
যখন যাব না, ঘটনাটা কিন্তু অন্যরকম হবে আজকে।
হুম।
সেটা কী রকম হবে বুঝতে পারছো তো?
অন্যরকম না, বুঝলাম না।
বোঝো নাই? ওই যে একদিন যে অর্ধেকটা কাজ বাকি রেখে চলে আসলাম, সেটা আজকে পুরোটা শেষ করতে হবে।
তোমার না মুখে কোনো কথা বাজে না।
কেন মুখে বাজবে কেন? বারে, আমি তোমাকে সব ক্লিয়ার করে বলবো, আর মুখে বাজবে মানে?
তুমি ওই দিনের ঘটনা এখনো মনে রাখছো?
ওইটা তো এখন আমার ভিতর আছে, কারণ ওটা যতক্ষণে তোমার শেষ না করে দিয়ে আসবো ততক্ষণ আমারই তো কষ্টটা আরো বেশি বাড়তেছে, বোঝো না কেন বিয়ান?
দেখো আমি কিন্তু ওই দিনে সবকিছু ভুলে গেছি, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল।
হ্যাঁ, ভুলে যাওয়া তো না, আমি ওটা মানবো না, কারণ ওটা আমার প্রয়োজন এবং সেই জন্যেই কিন্তু আমি আগ্রহ বেশি হয়েছি বিয়ানের কাছে। কারণ আমাকে পরিপূর্ণতা যদি না হয় তাহলে একটা লোক কেমন করে ঠিক থাকতে পারে সেটা তো বিয়ান ভালো করেই জানা আছে না?
জানি,
তাহলে কেন?
কিন্তু আমি কি করব বলো?
বুঝলাম না, একটু জোরে বললে ভালো হতো।
বললাম যে তোমার এসব কথা শুনে আমার কেমন জানি লাগছে,
কেন গরম লাগতেছে বুঝি?
ওই দিনের কথাটা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ওটা মনে করার জন্যই তো এখন ফোন দিচ্ছি খুব তাড়াতাড়ি করে, কিন্তু খুব গরম লাগছে বুঝি, তাই না?
গরম, তোমার কথা শুনে আমি ঘেমে যাচ্ছি।
তাই?
হ্যাঁ, একটু বাতাস করো না।
আহারে, ঘেমে যাওয়াটা তো আরো ভালো। হ্যাঁ বাতাস করব, কিন্তু যাইতেছি তো বাতাস করার জন্য, বোঝো না কেন?
ইস, তুমি কাছে আসলে তো আরো বেশি গরম লাগবে, আমি কি ঠান্ডা হবো?
অবশ্যই, যত গরম তত ঠান্ডা, এটা তো বুঝতে হবে। কারণ মেয়ে মানুষেরা তো অল্পতেই গরম হয়ে যায়, অল্পতেই ঠান্ডা থেকে যায়।
ইস, আর নিজেরা মনে হয় হয় না।
কেন আমরা বা কখন হলাম? আমরা তো ঠান্ডা করা মেশিন। আমরা যখন ঠান্ডা করব তখন অটোমেটিক মেয়ে ঠান্ডা হয়ে থাকবে।
কি বললে?
আমরা তো ঠান্ডা করার মেশিন।
তুমি একটা মেশিন?
অবশ্যই, একটা ছেলে মানুষ কি মেয়েদের ঠান্ডা করা মেশিন না?
আমার জানা ছিল না।
তাই? তাহলে মেয়ে মানুষের বুঝি জানা আছে এটা?
না, আমি এই বিষয়ে বেশি অভিজ্ঞ না।
তাই? তাহলে অভিজ্ঞ কে আমি?
মনে হচ্ছে আমার থেকে তুমি একটু বেশি বয়সে বড় না?
না। ও তাই? বেশি মানে বয়সে বেশি বড় হলেই কি এইরকম হয়?
হুম, যার বয়স বেশি সে একটু বেশিই বুঝে।
কে বলছে এসব কথা?
নানি দাদির মুখে শুনেছি।
ও, সে আদিম যুগের লোকের কথা মানে তুমি শুনে আমাকে এটা বলতেছো?
হুম।
আসলে মেয়েরাও তো পারে ঠান্ডা করতে, ছেলেরাও পারে ঠান্ডা করতে, এটা তো দুই পক্ষেরই তো সমান অধিকার।